আমরা নিম্নমধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের ঘরে স্বপ্ন ঢোকে জুতো খুলে, মাথা নিচু করে চুপচাপ এক কোণে বসে থাকে, কারণ আমাদের ঘরে উচ্চ স্বরে বাঁচার জায়গা নেই। আমাদের সকাল শুরু হয় হিসাব দিয়ে, চায়ের কাপের পাশে খোলা থাকে দেনার খাতা। দিনের প্রথম আলোটা পড়ে সংখ্যার উপর, আর দিন শেষ হয় অনিশ্চয়তার খাতায়, একটা অদৃশ্য সই রেখে যার কালি শুকায় না কখনো। আমাদের মায়ের হাসি কাঁচের মতো আলোয় ঝলমল করে, কিন্তু সংসারের সামান্য চাপেই চিড় ধরে, ভেতরে ভেতরে ভেঙে যায় শব্দহীনভাবে। আমাদের বাবার কাঁধে বয়স নামে দ্রুত, কারণ দায়িত্ব কোনো ক্যালেন্ডার মানে না। তিনি ক্লান্ত হন, কিন্তু বিশ্রাম নেন না, কারণ ক্লান্তি বিলাসিতা। আমাদের ঘরে উৎসব আসে তারিখ হয়ে, কিন্তু টেবিলে আসে না, আসে শুধু হিসাব করে নেওয়া একটু কম খরচের হাসি। আমরা শিখেছি চাইতে নেই, কারণ চাওয়ার মানে অপরাধ বোধ। আমরা শিখেছি চুপ থাকতে, কারণ শব্দেরও দাম আছে, আর আমাদের পকেট সব সময় ফাঁকা। আমাদের শৈশব খেলেছে ভাঙা খেলনায়, স্বপ্ন বানিয়েছে পুরনো খবরের কাগজে, যেখানে অন্যের সাফল্য পড়তে পড়তে আমরা নিজের সীমা বুঝে নিয়েছি। আমরা জানি নতুন জামা বছরে একবারই নতুন, তারপর সে শুধু পরিচ্ছন্ন থাকে আর অপেক্ষা করে পরের বছরের। আমাদের স্কুল ব্যাগে বইয়ের চেয়ে বেশি ছিল মায়ের না বলা দুশ্চিন্তা, বাবার জমে থাকা দীর্ঘশ্বাস, যেগুলো কোনো পরীক্ষায় আসে না, কিন্তু জীবন ভর নম্বর কেটে নেয়। আমাদের পরীক্ষার ফলাফলে খুশি ছিল, কিন্তু উচ্ছ্বাস ছিল না, কারণ আমরা জানতাম এই জয় শুধু আরেকটা লড়াইয়ের টিকিট। আমরা বড় হয়েছি তাড়াহুড়ো করে, কারণ সংসার কাউকে অপেক্ষা করতে দেয় না। আমরা শিখেছি হেরে গিয়েও দাঁড়িয়ে থাকতে হয়, কারণ পড়ে যাওয়ার মতো নিরাপদ জায়গা আমাদের নেই। আমাদের স্বপ্ন ছিল, কিন্তু উচ্চারণ করিনি, পাছে কেউ হাসে, পাছে স্বপ্নটাই লজ্জা পেয়ে যায়। আমরা জানি স্বপ্ন দেখা মানে ভবিষ্যতের কাছে ঋণ নেওয়া, যা সুদ দিতে হয় সারা জীবন। আমরা মধ্যরাতে জেগে থাকি, নিজের ভেতর নিজের সাথে যুদ্ধ করি। আমরা জানি সব কষ্টের নাম থাকে না, কিছু কষ্ট শুধু মানুষ বানায়।
আমরা নিম্নমধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের কষ্ট নীরব, আমাদের সংগ্রাম অদৃশ্য, আমাদের জয় কখনো শিরোনাম হয় না। তবু আমরা বেঁচে থাকি, প্রতিদিন একটু করে নিজেকে ভাঙি, আর কালকের জন্য আবার ধীরে ধীরে নিজেকে জোড়া লাগাই। আমরা স্বপ্ন দেখি না, কারণ আমরা বাস্তব বাঁচি। এটাই আমাদের সবচেয়ে বড় যুদ্ধ, এটাই আমাদের সবচেয়ে বড় সাহস।